আজকের ব্রেকিং নিউজ, আগে থেকেই সতর্ক করে দিচ্ছে আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে, যার সম্ভাব্য নাম শক্তি। ঘূর্ণিঝড়টি 24 থেকে 26শে মের মধ্যে ভারতের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের খুলনা অঞ্চল দিয়ে উপকূলে আঘাত হানাতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। কানাডার বিশ্ববিদ্যালয়ের এই পিএইচডি গবেষক রোববার এক ফেসবুক পোস্টে জানান, 23 থেকে 28শে মের মধ্যে ঘূর্ণিঝড়টি তৈরি হতে পারে। এর গতিপথ ভারতের উড়িষ্যা উপকূল থেকে বাংলাদেশের চট্টগ্রাম উপকূলের মধ্যে পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। তিনি বলেন, বঙ্গোপসাগরের আবহাওয়াগত পরিবেশ ঘূর্ণিঝড় সৃষ্টির জন্য হয়ে উঠেছে, ফলে এটি এখন শুধু সময়ের ব্যাপার। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এখানে ঘূর্ণিঝড় শক্তি সম্পর্কে চূড়ান্ত সতর্কতা জারি হয়নি, তবে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণে রাখা হয়েছে। বিশেষজ্ঞরা উপকূলীয় অঞ্চলের বাসিন্দাদের এখন থেকেই সতর্ক করে দিচ্ছে।